হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, কাঁচামরিচের ভর্তা। কনকনে এই শীতে গরম ভাতের সাথে এই ভর্তা খেতে আরও দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দিবে। আপনারাও আমার মতো করে এই ভর্তাটি বানিয়ে নেবেন, অবশ্যই মজার হবে। আর আমার এই ভর্তাটি বানিয়ে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করি।
কাঁচামরিচের ভর্তা তৈরির জন্য এখানে আমি কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, দুটি পেঁয়াজ কুচি, একটি রসুন। এখন এটাকে আমি ভেজে নেব।
একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব সরিষার তেল দুই চামচ, দিয়ে দেব পেঁয়াজ কুচি ও রসুন। এখন এটাকে আমি ভেজে নেব। পেঁয়াজ ও রসুন ভেজে নেওয়ার পর পরে এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দেব। এখন এটাকে আমি কাঁচামরিচ দিয়ে ভেজে নেব। কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, আপনারাও দেখুন এভাবে ভেজে নেবেন এবং ভর্তাটি খেতে বেশ মজার হবে। দেখুন আমার ভাজি হয়ে গেছে, একটু লাল করে ভেজে নিয়েছি। আপনারাও এভাবে ভেজে নেবেন, ভেজে ভর্তাটা করলে বেশ মজার হবে। এখন আমি এটাকে বেটে নেব। এখন ভর্তাটি আমি বেটে নেব। এটাকে আমি মিহিত করে বেটে নেব, বেশি আস্ত না থাকে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে একদম তাজা তাজা ধনিয়া পাতা দিলে বেশ মজা হয়, আপনারাও দিবেন, ভর্তা বেশ মজার হবে। ধনিয়া পাতা দিয়ে আমি বেটে নেব। ভর্তাটি আমার বাটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আমি আরেকটু বেটে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন।
ভর্তাটি আমার হয়ে গেছে। এই পর্যায়ে হাফ চামচ সরিষার তেল দিয়ে দেব। আপনারাও ভাবে একটু সরিষার তেল দিয়ে দেবেন, ভর্তাটি বেশ মজার হবে। আর আমার এই ভর্তাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।